সামনেই রথযাত্রা, তার আগে কোচবিহারে একশো ছত্রিশ বছরের বিরতি দিয়ে মদনমোহন দেবের নতুন রথ মহড়া। একশো ছত্রিশ বছর পর মদনমোহন দেবের জন্য নির্মিত নতুন রথের মহড়া আজ অর্থাৎ মঙ্গলবার সম্পন্ন হলো। পুরাতন রথটি বহুদিক দিয়ে অবনমন হয়েছিল, তাই এবারে দেবোত্তর ট্রাস্ট বোর্ড মিলে একটি নতুন রথ নির্মাণ করেছে। নতুন রথ প্রায় সম্পূর্ণ। আজ সেই রথের মহড়া চালানো হয়। ট্রাস্ট বোর্ড ও সরকারি প্রকৌশলীদের তত্ত্বাবধানে নিম, শাল, সেগুন কাঠ দিয়ে দুই মাস ধরে ঠান্ডাভাবে তৈরি করা হয়েছে রথটি। এদিন গুঞ্জবাড়ি ডাঙ্গরাই মন্দির থেকে মদনমোহন বাড়ি পর্যন্ত মহড়া হয়।
হয়েছে?
বিষয় হচ্ছে, আমাদের যে পুরনো রথ সেটি অনেক দিনের যেহেতু সেহেতু সেটি নষ্টর দিকে, যার জন্য নতুন রথ তৈরি করা হয়েছে এবং এখানে সকলের সহযোগিতা, মাননীয় ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে ডিএম সাহেব, মাননীয় এসডিও সাহেব, সেক্রেটারি সাহেব এবং জয়ন্তবাবু এবং আমাদের সকলের মানে কুচবিহারবাসীর সহযোগিতায় নতুন রথ তৈরি হলো। এটি মদনমোহনের উদ্দেশ্যে এখন গেল। সেখানে মদনমোহনকে নিয়ে আসবে আমাদের ডাঙ্গরাই মন্দিরের রাধাকৃষ্ণ, রাজমাতার রাধাকৃষ্ণ, এরা গিয়ে তাকে আপ্যায়ন করে নিয়ে আসবে। সে এখানে সাত দিন এই মাসির বাড়িতে থাকবে। এখানে ভোগরাগ হবে, কীর্তন হবে, পাঠ হবে। সাত দিন থাকার পরে তারপরে আবার এই ডাঙ্গরাই মন্দিরের কৃষ্ণ, রাধাকৃষ্ণ এবং রাজমাতার রাধাকৃষ্ণ তাকে আবার নিজ বাসগৃহে সেখানে পৌঁছায় দিয়ে আসবে, দিয়ে তারা নিজ বাসগৃহে চলে আসবে।
আজকে কি হলো?
আজকে রথটার পূজা হলো, নতুন রথ, নবনির্মিত রথ, তার পূজা হলো।
আপনার নাম?
আমার নাম জানকীনাথ চক্রবর্তী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি।
এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.